আসসালামু আলাইকুম। আজকে আমরা SSC Physics অধ্যায় নম্বর 7 তরঙ্গ শব্দ চ্যাপ্টারের কুমিল্লা বোর্ড 2016 সালে আসা একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে আমরা দুইটা তরঙ্গ দেখতে পাচ্ছি। প্রথম তরঙ্গটি এ থেকে বিতে, এ থেকে বিতে এবং দ্বিতীয় তরঙ্গটি সি থেকে ডিতে যেতে বা পৌঁছাতে যথাক্রমে 0.05 সেকেন্ড লাগে প্রথমটার ক্ষেত্রে এবং এটার ক্ষেত্রে লাগে 0.08 সেকেন্ড। এবং প্রথম তরঙ্গটির বেগ হচ্ছে 300 মিটার পার সেকেন্ড। প্রথম তরঙ্গের বেগ হচ্ছে 300 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। ক নাম্বার প্রশ্ন, শ্রাব্যতার পাল্লা কাকে বলে? শ্রাব্যতার পাল্লা কাকে বলে? ক নাম্বার প্রশ্ন। শ্রাব্যতার পাল্লা হচ্ছে 20 হার্জ থেকে 20,000 হার্জ পর্যন্ত কম্পাঙ্কের শব্দের পাল্লাকে বলা হয় শ্রাব্যতার পাল্লা। মানে যেই রেঞ্জে আমরা আসলে শব্দ শুনতে পাই সেটা হচ্ছে 20 হার্জ থেকে 20,000 হার্জ, এই রেঞ্জের মধ্যে মানুষ শব্দ শুনতে পায়, স্বাভাবিক মানুষ যার কান ঠিক আছে। এরপরে হচ্ছে একটি দীর্ঘ ফাঁপা লোহার পাইপের এক প্রান্তে শব্দ করলে অপর প্রান্ত থেকে দুইবার শোনা যায় কেন? একটি দীর্ঘ ফাঁপা লোহার পাইপের এক প্রান্তে শব্দ করলে শব্দটি বায়ু এবং লোহা উভয় মাধ্যম দিয়ে গমন করে। উভয় মাধ্যমের মধ্য দিয়ে গমনের জন্য অপর প্রান্তে দুইবার শব্দ শোনা যায়। লোহা মাধ্যমের ঘনত্ব বায়ু মাধ্যমের চেয়ে বেশি হওয়ায় প্রথমে লোহা মাধ্যমের শব্দ এবং পরবর্তীতে বায়ু মাধ্যমের শব্দ শোনা যায়। আশা করি এটা বোঝা গেছে, খুব একটা কঠিন ছিল না, আপনারা একটু দেখে নেবেন নিজেরা। প্রথম তরঙ্গটির 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। প্রথম তরঙ্গটা 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, দেখো প্রথম তরঙ্গের বেগ দিয়ে দিছে তোমাকে হচ্ছে কত? প্রথম তরঙ্গের বেগ হচ্ছে 300 মিটার পার সেকেন্ড। তাহলে তুমি এখানে ইউজ করবে S equal to VT, এই ফর্মুলাটা ইউজ করবে S equal to VT, কারণ আমরা জানি এটা হচ্ছে সমবেগের সূত্র, তাই না? তুমি গতি চ্যাপ্টারে পড়ছো যে এটা হচ্ছে সমবেগের সূত্র। তো এখন শব্দ যে ছড়ায়, এই যে শব্দ বা তরঙ্গ যে ছড়ায়, তরঙ্গ সবসময় সমবেগে ছড়ায়, ঠিক আছে? সেখানে বেগ হচ্ছে কত? 300 মিটার পার সেকেন্ড। আর সময় কতটুকু দেখো, তোমার হচ্ছে এখানে দেওয়া আছে 10 সেকেন্ড, এই যে 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে 10 সেকেন্ডে যদি অতিক্রান্ত দূরত্ব বের করতে হয়, তোমার বেগ হচ্ছে 300 আর সময় হচ্ছে 10, তাহলে 300-র সাথে 10 গুণ করলে হয় 3000 মিটার। তাহলে প্রথম তরঙ্গটি 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? 3000 মিটার। টোটাল 3000 মিটার দূরত্ব অতিক্রম করে প্রথম তরঙ্গটা, ঠিক আছে? তারপরে পরবর্তী প্রশ্ন, উক্ত তরঙ্গদ্বয়ের কম্পাঙ্কের তুলনা করো। দেখো কম্পাঙ্ক বের করতে হলে তুমি একটা ফর্মুলা ফলো করবা, সেই ফর্মুলাটা আমি তোমাকে লিখে দিচ্ছি। সেই ফর্মুলাটা হচ্ছে F equal to N by T, এই ফর্মুলাটা তুমি ফলো করবা, যেখানে এই টি হচ্ছে সময় আর এন হচ্ছে কম্পন সংখ্যা। তার মানে টি সময়ে কম্পন কয়টা? আমি তোমাকে একটা উদাহরণ দিই। ধরো এক সেকেন্ডে হচ্ছে কেউ 100 বার কাঁপে, তাহলে তার কম্পাঙ্ক হয়ে যায় কত? 100। বা ধরো 2 সেকেন্ডে সে 100 বার কাঁপে, তাহলে তার কম্পাঙ্ক হয়ে যায় হচ্ছে 50, ঠিক আছে? সো এখানে বোঝাচ্ছে যে টি সময়ে কতবার সে কাঁপে, টোটাল কতবার সে কাঁপে বা কতগুলো পূর্ণ কম্পন দেয়।
তাহলে এই ফর্মুলাটা চলো আমরা ঝটপট ইউজ করে ফেলি। তাহলে প্রথমেই প্রথম তরঙ্গের ক্ষেত্রে তুমি সময় উদ্দীপকে পাচ্ছ এটা, আর দ্বিতীয় তরঙ্গের ক্ষেত্রে সময় উদ্দীপকে এটা দেওয়া আছে, এগুলো কিন্তু অলরেডি দেওয়া ছিল। দেখো প্রথম তরঙ্গের ক্ষেত্রে সময় দেওয়া আছে 0.05 সেকেন্ড, আর দ্বিতীয় তরঙ্গের ক্ষেত্রে সময় দেওয়া আছে 0.08 সেকেন্ড। এখানে দেখো তো প্রথম তরঙ্গে কম্পন কয়টা হইছে, এই যেখান থেকে এ পর্যন্ত গেলে কম্পন হয় হচ্ছে মাত্র একটা, তাহলে এখানে এন এর মান কত বলো, এখানে এর মান হচ্ছে 1। আর এখানে কম্পন দেখো এই যে এ পর্যন্ত গেলে হয় একটা, আর এখান থেকে এ পর্যন্ত গেলে হয় হচ্ছে দুইটা। টোটাল এখানে কম্পন হচ্ছে কয়টা, দুইটা। তাহলে আশা করি বুঝতে পারতেছো যে এই যে 0.05 সেকেন্ডে সে একবার কাঁপে, আর এখানে 0.08 সেকেন্ডে সে মোট দুইবার কাঁপে, ঠিক আছে? সো আমরা এখন একটু দেখার চেষ্টা করবো এখানে যে এটা কিভাবে বের করব আমরা। দেখো ফর্মুলা তো ওইটাই, F equal to N by T। দেখো আমি একটু আগে বলছি যে এখানে প্রথম ক্ষেত্রে এন এর মান হচ্ছে 1 এবং সময় হচ্ছে 0.05। তাই তুমি দেখো এন এর মান এরা 1 বসাই দিছে, দেখো এন এর মান 1 বসাই দিছে আর সময় বসাই দিছে 0.05। একটা ক্যালকুলেটর ইউজ করে তুমি পাবে এটা 20 হার্টজ। আবার দেখো দ্বিতীয় তরঙ্গের ক্ষেত্রে একটু খেয়াল করো, দ্বিতীয় তরঙ্গের ক্ষেত্রে তোমার এন এর মান হচ্ছে 2 আর সময় লাগছে হচ্ছে 0.08, তাই না? তাহলে দ্বিতীয় তরঙ্গের ক্ষেত্রে এন এর মান হচ্ছে 2 আর সময় লাগছে হচ্ছে 0.08। তাহলে এটা তুমি এখন এখানে বসায় দাও, এন এর মান হচ্ছে 2 এবং সময় লাগছে হচ্ছে 0.08। এখান থেকে আমরা ক্যালকুলেটর ইউজ করলে পাবো 25 হার্টজ। তাহলে বোঝা গেল যে প্রথমটার কম্পাঙ্কের তুলনায় দ্বিতীয়টার কম্পাঙ্ক বেশি বেশি কাঁপে। তাহলে তোমাকে বলছে এখন কম্পাঙ্ক দ্বয়ের তুলনা করতে, তুলনা করা মানে হচ্ছে তুমি ভাগ করে ফেলো এদেরকে, ভাগ করলে তুমি হচ্ছে তুলনা করতে পারবা। দেখো আমরা প্রথম তো কম্পাঙ্ককে আমরা দ্বিতীয় কম্পাঙ্ক দিয়ে ভাগ করছি, তাহলে আমরা দেখতে পাইলাম যে এই ভাগের যে একটা ফল, সেই ফলটা হচ্ছে দ্বিতীয় তরঙ্গের কম্পাঙ্ক হচ্ছে প্রথম তরঙ্গের কম্পাঙ্কের 1.25 গুণ বেশি আর কি, 1.25 গুণ বেশি। তো আশা করি এই যে উদ্দীপকটা এটা তুমি বুঝতে পারলে, আশা করি এই প্রশ্নটার ব্যাখ্যাও তুমি বুঝতে পারলে ঠিকঠাক মতো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।